ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদানের প্রথম ধাপ হলো রেজিস্ট্রেশন করা। এই রেজিস্ট্রেশন ছাড়া কখনোই খাজনা প্রদান করা যায় না। আজকে আমি আপনাদের জানাবো কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হয়ে গেলে আপনি অতি সহজেই অনলাইনে খাজনা প্রদান করতে পারবেন। প্রথমে আপনারা একটি ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজারে গিয়ে খাজনা প্রদানের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি লিখতে হবে। ওয়েবসাইটটি হলো ldtax.gov.bd। এই ওয়েবসাইটটিতে আপনাদের প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। ওয়েবসাইটটিতে প্রবেশ করে প্রথমে আপনাদের নাগরিক কর্নারে ক্লিক করতে হবে। এরপর নাগরিক নিবন্ধনে ক্লিক করতে হবে। প্রথমে আমি আমার মোবাইল নাম্বারটি বসাচ্ছি। মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে দুটি সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যা দুটির যোগফল ঠিকভাবে করে বসাতে হবে। এরপর পরবর্তী পদক্ষেপে ক্লিক করলাম। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড যাবে SMS এর মাধ্যমে। সেই ওটিপি কোডটি এখানে বসাতে হবে এবং যাচাইকরণে ক্লিক করতে হবে। এখন আপনার একটি পাসওয়ার্ড সেট করতে হবে। প্রথমে নতুন পাসওয়ার্ড এই ঘরটিতে পাসওয়ার্ড বসাতে হবে। ওই একই পাসওয়ার্ড এই ঘরটাতেও বসাতে হবে। এখানে দুটি সংখ্যা দেওয়া আছে, দুটি সংখ্যার সঠিকভাবে যোগ করে বসিয়ে সংরক্ষণ করুন বাটনে ক্লিক করতে হবে। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি হয়ে গিয়েছে। এখন আপনার লগ ইন করতে হবে। নাগরিক লগ ইন এখানে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ডটি আপনি তখন তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটি লিখতে হবে। যোগফলটি ঠিক করে বসিয়ে লগ ইন করুনে ক্লিক করতে হবে। লগ ইন হলেই দেখতে পারবেন আপনার একটি প্রোফাইল তৈরি হয়ে গিয়েছে। প্রোফাইলটি সম্পূর্ণ করার জন্য আপনার এনআইডি ভেরিফিকেশন করতে হবে। এনআইডি ভেরিফিকেশনের জন্য এনআইডি ভেরিফিকেশন করুন ক্লিক করতে হবে এবং আপনার এনআইডি নাম্বারটি এখানে লিখতে হবে। দিন, মাস, বছর এটি আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী লিখতে হবে। যাচাই ও হালনাগাদ করুন এই বাটনটিতে ক্লিক করতে হয়ে গেলে আপনার প্রোফাইল এনআইডি ভেরিফিকেশন সম্পন্ন হবে। প্রোফাইলে ক্লিক করে আরও কিছু তথ্য যোগ করতে হবে। এখন আপনার সম্পাদন বাটনে ক্লিক করতে হবে। বর্তমান ঠিকানার ঘরে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী বর্তমান ঠিকানা লিখবেন। ইমেল অ্যাড্রেসটি লিখে আপডেট বাটনে ক্লিক করতে হবে। এখন হোল্ডিংয়ের জন্য আবেদন করে অনলাইনে খাজনা প্রদান করতে হবে। এটি কিভাবে করতে হবে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।